হ্যালো ভাই, দেখতে পাচ্ছ আমি আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, একটা অসাধারণ খবর দিচ্ছি আমি তোমাদেরকে। তো বন্ধুরা, আমার যে লালমোহনগুলো ছিল, ওই জোড়া দুটো যে ছিল, ঠিক আছে, ওরা জোড়াই ছিল। আর আমার এদিকে চটিয়াল ম্যাড্রাসটা দেখে দেখে লালমোহনের মাদিটাকে জোড়া নিয়ে নিয়েছিল, আর দু তিন দিন মতন জোড়া নিয়ে নিয়েছিল। তারপরে ওরা ডিম দিয়েছিল, ঠিক আছে। লালমোহনের নটটার কাছে যাচ্ছিল না, কিন্তু চটিয়ালের ম্যাড্রাসটার কাছে আসছিল, কিন্তু ওরা বিট করাকরি করছিল। তার কিছুদিন পরেই ডিম দিয়েছিল। এবার ডিমগুলো আসলে তা দিচ্ছে না, আসলে লালমোহনটা বেরিয়ে গিয়েছিল ঝড়ের কারণে, এক হাত্তির উড়েছে না কোথায় চলে গিয়েছিল বলতে পারবো না। একদিন পায়রাটা আসেনি, ঠিক আছে, তারপরের দিন রিটার্ন চলে এসেছে। কে ধরেছিল কি বলতেও পারবো না, না অন্যদিকে বেরিয়ে গিয়েছিল তাও সেটাও বলতে পারবো না। তো বন্ধুরা, ডিমগুলো যে ছিল খালি নটটাই তা দিচ্ছিলো। তারপরে লালমোহনের মাদিটা একদিন আসেনি, তারপরে পরের দিন এসেছে, তারপরে অমনি তা দিতে চায়নি, ঠিক আছে। এখন সব payra ছেড়ে দিয়েছি, আর ওর ডিমগুলো এখন অন্য payra তা দিচ্ছে, আমি তোমাদেরকে সেটা দেখাবো। তো বন্ধুরা, এখন আমি পায়রাগুলোকে খাওয়া দিয়েছি, ছেড়ে খাওয়া দিয়েছিলাম। তো বন্ধুরা, একে একে সবাই ঢুকে গেছে, আর এই কজন খালি বাইরে আছে, দেখতেই পাচ্ছ এখানে লালমোহনগুলো আছে। এইগুলো আমাদের এইদিকে বলে লালমোহন, কিন্তু এর নাম লাল চুল্লি বলে আর লাল কাঠ payra বলে, এদিকে অনেক রকম নাম আছে এই payra, ঠিক আছে। কিন্তু আমরা লালমোহন বলেই ডাকি একে। আমাদের এদিকে অনেক মানুষ লালমোহন বলেই চিনে, ঠিক আছে। তো বন্ধুরা চলো আমি লফটের কাছে যাচ্ছি আর তোমাদেরকে দেখাচ্ছি কি payra তা দিচ্ছে, ঠিক আছে। ওর আসলে মাদি নেই, কিন্তু নর একাই তা দিচ্ছে। কিন্তু বন্ধুরা বাচ্চা ওঠাতে পারবে কি সেটা আমি বলতে পারছি না, ঠিক আছে। ওর এখনও মাদি নেই, ওর মাদি ছিল, ওর মাদিটাকে বাজিয়ে খেয়ে নিয়েছিল, উড়িয়েছিলাম বলে শীতে উড়িয়েছিলাম, এখন আপাতত উড়াই না, ঠিক আছে। তো বন্ধুরা চলো আমি লফটের কাছে যাই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা এখন বাচ্চাকে খাওয়াচ্ছে, কালাঙ্খার payra মাদিটা বাচ্চাকে খাওয়াচ্ছে, তাই এখন যাবো না খোপের কাছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি যাচ্ছি, আর এই পায়রাগুলো মনে হয় উড়ে যাবে। তো বন্ধুরা এক সাইড হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ কালাঙ্খা মাদিটা এখানে খাওয়াচ্ছিল এইমাত্র, ওখানে বাচ্চাটা বসে আছে। আর তো বন্ধুরা, তো বন্ধুরা এই দিক থেকে দেখানো যাবে না, তো বন্ধুরা এই দিক থেকে দেখানো যাচ্ছে। তো বন্ধুরা দেখো এখানে তা দিচ্ছে একটা payra, এটা নর payra, ঠিক আছে। এর মাদিটাকে বাজে খেয়ে নিয়েছে, এই ডিমে তা দিচ্ছে, কিন্তু ডিম আছে, ঠিক আছে। আমি তোমাদেরকে একটু শরীরে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ডিমগুলো আছে, ঠিক আছে। আর এই তা দিচ্ছিল দেখো, এটা নর, এর কিন্তু মাদি নেই, এর কিন্তু মাদি নেই, ঠিক আছে। কিন্তু এ তাও জোড়া ডিমে তা দিচ্ছে।